পুজো মানে প্রেম, প্রেম মানে খুশি, চারিদিকে বন্যা, দুঃখটা পুষি। উমার আহ্বানে আগমনী কবিতায় আমি রুমকি, আজ প্রেমের কবিতা। পুজোর গন্ধ মাখতে মাখতে তোকে ভাবি, দল বেঁধে ডাকে ছেঁড়া ছেঁড়া মেঘ, যাবি? দেব তোকে শিউলির ঘ্রাণ, এক মুঠো জুঁই। আবেশে বন্ধ চোখ, পাশ ফিরে শুই, এক পশলা হেসে বলি কক্ষনো না। অপেক্ষাতে সিংহ বাহিনী দশভুজা মা। শিশির ভেজা পদ্ম, আলোকনে রবি, কাশের বনে দোদুল, স্নিগ্ধ মলয় ছবি। শরতে আকাশ, তোর মাতাল করা চোখ, ভালোবাসার পংক্তি সার্থক হোক। অনুভবে তুই, প্রচ্ছদ জুড়ে তোর নাম, আঁচলে বেঁধেছি দুঃখ, দীর্ঘশ্বাসে দাম। আগমনী মূর্ছনা, মহালয়া ভোর, মন মালিকায় তুই আগল দেওয়া দৌড়। জলসায় কেনাকাটা, বৃষ্টি ভেজা দিন, কোথাও বা বন্যা, গৃহস্থ শ্রীহীন। বেজে ওঠে শঙ্খ, গিরিমাটি ছাপ, নতুনের কাব্য, ধুমায়িত কাপ। বাঙালির উৎসব সুশোভিত দ্বারে, কেউ থাকে সুখে, কেউ অনাহারে, কেউ থাকে সুখে, কেউ অনাহারে।